রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চালের গুঁড়ো করব, এটা কিভাবে করা হয় এটা দেখাবো। গোবিন্দভোগ চালের গুঁড়ো করেছি। এই যে এক বাটি চাল নিয়েছি, পায়েসের চাল জল দিয়ে ধুয়ে রেখেছি। সঙ্গে সঙ্গেই একটা চালনি নিয়েছি। এইরকম চালনি না থাকলেও কোনো অসুবিধা নেই, ভাতের থালা বা কোনো সাদা পরিষ্কার কাগজেও এভাবে চালটা জল ঝরিয়ে শুকিয়ে নেওয়া যায় এক ঘন্টা। একটু সময় দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর এই চালনিতে দিয়ে দিচ্ছি। আস্তে ধীরে এই কাজটা করতে হবে। চালটা ধুয়ে সঙ্গে সঙ্গে এরকম করে নিতে হবে, তাহলে ভালো হবে। এই যে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। এখন চালটা শুকিয়েছে এক ঘন্টা। এখন জারের মধ্যে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এগুলি এখন গুঁড়ো করে নেব মেশিনে। অনেক সময় লেগেছে গুঁড়ো করতে, চামচ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়ো করেছি। এরপর একটা শুকনো বাটিতে চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। কি শুকনো হয়েছে, তবে দিনেরটা দিনেই পিঠে তৈরি করে নিতে হবে, না হলে নষ্ট হয়ে যায় চালের গুঁড়ো। শুকিয়ে রাখলে হয়। এখন চালের গুঁড়োটা চালনিতে চেলে নিচ্ছি। এভাবে করে পিঠে তৈরি করা যায় এই চালের গুঁড়ো করে। পিঠালির জন্য বড়া তৈরি করতে পিঠালির জন্য এই চালের গুঁড়ো তৈরি করে নেওয়া যায়। এই যে চালটা চেলে নিচ্ছি, চেলে নিতে নিতে যা উপরে রয়েছে এগুলি আবার মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এই যে কি সুন্দর গুঁড়ো হয়েছে। গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে অনেক কিছু তৈরি করা যায়। আমি একটা পিঠে তৈরি করব, এর জন্য গুঁড়ো করেছি। আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।